দেখুন, এটা তো আমরা বরাবরই বলে আসছি যে আমাদের যে সরকার বা যে দল সরকার গড়েছে, আর যে সরকার যে দল পশ্চিমবঙ্গকে চালাচ্ছে, সেটা আসলে একটা দল নয়, সেটা একটা গ্যাং। আমরা সিনেমা দেখেছি বলিউডের, যেটা সিনেমা অ্যাকচুয়াল ঘটনার ওপর ঘটেছে, গ্যাংস অফ ওয়াসিপুর। ঠিক সেরকমই পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী যে দলটি বানিয়েছেন সেটা আসলে একটা দল নয়, সেটা গ্যাং, কোনো রাজনৈতিক দল নয়। বাবলা সরকার মহাশয়ের 2 সপ্তাহ বোধহয় হয়নি তাকে খুন করা হয়েছে, সেই মালদাতে আবার তৃণমূলেরই আরেক নেতার ওপর গুলি চলল, তাও সে রাস্তার শিলান্যাস করতে গেছে, তখন তাকে গুলি করা হলো। কারোর কোনো সুরক্ষা নেই, কারণ এই সরকার বা এই দল যেটা বললাম সেটা চালাচ্ছে কিছু অ্যান্টি সোশ্যাল আর ক্রিমিনাল। সব রাজনীতিতেই এরকম ধরনের ক্রিমিনালসরা থাকে, কিন্তু তারা চালায় না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সরকার পশ্চিমবঙ্গ সরকারকে চালনা করছে ক্রিমিনালস। পুলিশের হাত থেকে বেরিয়ে গেছে, প্রশাসনের হাত থেকে বেরিয়ে গেছে, মুখ্যমন্ত্রীর হাত থেকে বেরিয়ে গেছে, কারোর কোনো সুরক্ষা নেই।
আচ্ছা, একটা বিষয় দেখা যাচ্ছে যে বাংলাদেশের হিন্দুরা মার খাচ্ছে আর পাকিস্তান বাংলাদেশের হিন্দুরা কোথায়, মানে পাকিস্তানও দেখা এই অবস্থায় বাংলাদেশ উপ হাই কমিশনারকে দিল্লি যারা মানে ডেকে পাঠিয়েছে আলোচনা করতে, এটাকে আপনি কিভাবে দেখছেন?
আমরা ভালোভাবে ব্যবহার করার চেষ্টা করছি। তারপর 20 তারিখের পরে কোন দিক থেকে কোথায় কি ছুটবে, কি হবে, কে ঢুকবে, কিছু বলা যাচ্ছে না। আমরা তো বুঝতে পারছি মোহাম্মদ ইউনূসের সরকার কিভাবে বাংলাদেশের গরিব অর্ধশিক্ষিত সেই মানুষদের কিভাবে ভারতের এগেনস্টে তাতাবার চেষ্টা করছেন, উস্কাবার চেষ্টা করছেন, এটা আমরা বুঝতে পারছি। আপনারা কি বলছেন যে এটা মানা হচ্ছে না, কি ট্রিটি ছিল শেখ হাসিনাজির সঙ্গে, সেগুলো মানা চলবে না, জিরো লাইনে করে দিচ্ছে, এটা কি গল্প দিচ্ছেন? যা হয়ে এসছে, যা ইন্টারন্যাশনাল ল সেই হিসেবে করা হচ্ছে। তো এগুলো করে কোনো লাভ হবে না মোহাম্মদ ইউনূস। 20 তারিখের জন্য অপেক্ষা করছি আমরা, 20 তারিখ পর অনেক কিছুই দেখতে পাবেন। তারপর মোহাম্মদ ইউনূস আপনি কোথায় থাকবেন সেটা একবার দেখে নিন।
মানে এটা তো নিজেদের বক্তব্যেই শাসক দল কোথাও কন্ট্রাডিক্ট করছে।
কি বলছে?
নিজে স্যালাইনটা তারা ব্যান করছেন, আবার এই ঘটনার পিছনে চক্রান্ত দেখছেন।
স্যালাইনটা যদি ব্যানই করতে হলো তাহলে এখানে চক্রান্ত কিসের? স্যালাইনটা যদি ব্যান করছেন তার মানে আপনারা মানছেন যে স্যালাইনটা স্পুরিয়াস, স্যালাইনটা ভুয়ো, স্যালাইনটা বিষাক্ত, যে অক্সিটোসিনটা দেওয়া হয়েছে সেটা বিষাক্ত, আপনি মানছেন, তাই জন্যই তো আপনি ব্যান করছেন। এখানে আবার চক্রান্তের কি আছে? এই যে ব্যানটা করলেন 13ই ডিসেম্বর যখন কর্ণাটক সরকার এই কোম্পানিটাকে ব্যান করলো, আপনারা কেন করলেন না? কি ভেবেছিলেন চালিয়ে দেওয়া যাবে? হ্যাঁ, কাটমানি খাবেন, একজন এখানে মরলো একজন ওখানে মরলো, অত বুঝতে পারবে না, এটা ভেবেছিলেন? একসাথে এতগুলো ঘটনা ঘটে যাবে বুঝতে পারেননি। বিচার হবে, বাংলার মানুষের বিচার দেখবে, দেবে।
বলছি লাস্ট বাংলাদেশ নিয়ে প্রশ্ন।